নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু একটু ভিন্ন স্বাদের, কারণ এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের পৃথক পৃথকভাবে পারিবারিক জীবন, তাদের বন্ধুভাগ্য এবং তাদের শত্রুভাগ্য সাধারণত কেমন হয় এবং বর্তমানে কেমন চলছে, আগামীতে কেমন চলবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কর্কট রাশি, Cancer Sign. দেখুন, প্রথমেই আপনাদের জানাই পারিবারিক জীবন সম্পর্কে। পারিবারিক জীবনের দিক থেকে কর্কটের অভিজ্ঞতা কিন্তু বিচিত্র, কারণ আমি বারবারই দেখবেন ভিডিওতে বলার চেষ্টাও করি যে কর্কট অত্যাধিক পরিবার কেন্দ্রিকতা নিজের মধ্যে রাখার চেষ্টা করে। পরিবারের উপর শুধুমাত্র এরা যে ডিপেন্ডেন্ট এটা একদমই নয়, কিন্তু পরিবারকে ছাড়া এরা কিন্তু চলতে পারে না। এরা যে কাজই করুক না কেন, যে বিষয়ের সাথে এঙ্গেজ থাকুক না কেন, এদের মনের মধ্যে সবসময় বাড়ির লোকজন, তাদের ভালো মন্দ, তাদের সুখ দুঃখ, তাদের সমস্ত বিষয় যেন সেই চরকির মতো ঘোরাফেরা করতে থাকে। তবে প্র্যাকটিক্যালি আমরা দেখেছি কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন কিন্তু উচ্চ মধ্যম প্রকৃতির। এদের সুন্দর ব্যবহার, এদের বিভিন্ন রকম বিষয়ে হেল্পিং নেচারের কারণে পরিবারের প্রত্যেকটি সদস্যদের পাশে এসে এরা কিন্তু দাঁড়ায় বা দাঁড়ানোর চেষ্টা করে এবং আর্থিক সাহায্য কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় কর্কট রাশি জাতক জাতিকারা তাদের পরিবার বা পরিজনের জন্য করে থাকেন। তবে এই পরিবার বা পরিজনই অনেক সময় দেখা যায় ইমোশনাল কারণে হোক, আবেগের কারণে হোক, এরা কিন্তু এই পরিবারের কারণে তাদের উন্নতিতে, তাদের কর্মজীবনের উন্নতিতে, তাদের দূরে যাওয়ার ক্ষেত্রে বাধার মুখবর্তী হয়। একটা কথা প্রচলিত আছে, আমরা যে জিনিসটাকে সবথেকে বেশি ভালোবাসি সেই জিনিস থেকে আমাদের হয়তো দূরে থাকতে হয় কোনো কারণে। কর্কটের ক্ষেত্রে এই একই কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তাদের পরিবার থেকে দূরে থাকতে হলো, পরিবার থেকে তাদের অন্য রাজ্যে থাকতে হলো, পরিবার পরিজন থেকে তাদের অন্য জেলায় থাকতে হলো বা কর্মসূত্রে অন্য জায়গায় গিয়ে থাকতে হলো। কিন্তু অন্য জায়গায় থাকলেও পরিবারের সমস্যা, পরিবারের ভালো মন্দ ঠিক কর্কট রাশি জাতক বা জাতিকাকে অনুসরণ করে। যে সমস্যাগুলো হয়েছে সেক্ষেত্রে হয়তো দূর থেকে কর্কটকে হেল্প করতে হচ্ছে। আমার একজন জাতিকের সাথে পরিচয় হয়েছিল, তিনি বলছেন, দাদা আমি থাকি কলকাতায়, আমার বাড়ি বাঁকুড়া, কিন্তু বাড়িতে কতটা সবজি যাবে, কত লিটার দুধ যাবে সেটিও আমি ফোনে বলে দিই। তো এটা প্র্যাকটিক্যাল যে কর্কটের দূর থেকে হলেও সেই নিয়ন্ত্রণ করা বা বাড়ির জন্য কাজ করা বা বাড়িতে আর্থিক সাহায্য পাঠানো বা পরিবারের সাথে ডিরেক্টলি অ্যাটাচ থাকা, সকাল বিকেল রাত সন্ধ্যা সবসময় কানেক্টেড থাকা, এই মেন্টালিটি এদের থাকে এবং এরা কিন্তু রাখার চেষ্টা করে। কিন্তু যেটা আমি বললাম যে যে জায়গাটা সবথেকে বেশি ভালো সেই জায়গাটা নিয়েই যত বেশি চিন্তা, যত বেশি অসুবিধার জায়গা হয়, আর কর্কটের সাথেও তাই ঘটে। কর্কট অত্যাধিক ইমোশনাল একটা রাশি, জলতত্ত্বের রাশি আপনারা জানেন, এবং এদের প্রকৃতি কিন্তু চর প্রকৃতি, যে কোনো মানুষের সাথে সহজে এরা মিশতে পারে। একটা রিলেটিভস এসছে, রিলেটিভসের আর একটা বন্ধু এসছে, তার সাথেও কর্কট কিন্তু খুব সহজে মিশে যেতে পারে। সে হয়তো মনে করবেন যে এই মানুষটিকে কতদিন ধরে যে চিনি বা এই মানুষটিকে অনেক দিন ধরেই হয়তো জানি। এটা বাস্তব। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ব্যবহার, তাদের আচার, পরিবারের মানুষগুলোর সাথে মিশে থাকার টেন্ডেন্সি অনেকটা বেশি থাকে। এটা গেল মুদ্রার একটা দিক, ভালো দিক। তাহলে এর কি কোনো খারাপ দিকও আছে? অবশ্যই আছে। কর্কটের তিন নক্ষত্র, নক্ষত্র পুষ্যা, নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু প্রথমে আসে এবং শেষে আসে অশ্লেষা নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের পরিশ্রম প্রচুর করতে হয়, পরিবারের মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে হয় এবং এরা সৎভাবে সঠিকভাবে পাশে এসে দাঁড়ায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো রিটার্ন পায় না, বা রিটার্ন পেলেও না পেলেও এরা হয়তো অতটা জর্জরিত হয় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা কিছুটা রিটার্নও পাচ্ছে, সবার সাথে সদ্ভাবও রাখতে পারছে, সমস্যা কম। কিন্তু পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে তাদের সমস্যা মাত্রা অতিরিক্ত। এরা সারা জীবন পরিশ্রম করে যায় পরিবারের জন্য, পরিবারের ছোটর এই দরকার, পরিবারের বড়র এই দরকার, পরিবারের অমুকের এই দরকার, তমুকের এই দরকার। পুষ্যা আছে, পুষ্যা হাজির। আমি বারবার বলি যে পুষ্যা নক্ষত্রকে পাথেয় করে অনেক মৃতজীবী উদ্ভিদ তারা কিন্তু জীবনে বড় হতে থাকে। পুষ্যা থেকে পোষণ তত্ত্ব নিয়ে। পুষ্যার কোনো একজন জাতক হয়তো বিদেশে থাকেন, সে সেখান থেকে অর্থ পাঠাচ্ছে, পরিবার চলছে, কিন্তু ধীরে ধীরে কিন্তু পুষ্যা নিঃশেষ হচ্ছে। তো সিগনিফিকেন্টলি এই জায়গাটাকে একটু স্মরণ রাখতে হবে যে অবশ্যই আপনি পরিবারের জন্য সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তো পরিবারের জন্য কাজ করুন, পরিবারের সাথে অ্যাটাচ থাকুন, কিন্তু নিজের অস্তিত্বকে বিলীন করে নয়, নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দিয়ে কোনো কিছু সম্ভব নয়। পুষ্যার ক্ষেত্রে এই জায়গাটা অতিরিক্ত মাত্রায় দেখা যায়, ইভেন পুনর্বসু বা অশ্লেষাকেও ছাপিয়ে যায়। অশ্লেষার বিষয়টা কেমন? অশ্লেষা আপনারা জানেন বুধের নক্ষত্র, অত্যাধিক বোঝে এবং ক্যাচিং পাওয়ার মারাত্মক। টেকনিক্যাল দক্ষতা থেকে শুরু করে হয়তো অনেক অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকাকে খুঁজে পাওয়া যাবে, তারা হয়তো প্রথাগত শিক্ষার দিক থেকে ততটা উন্নতি করতে পারেনি, কিন্তু তাদের আচার ব্যবহার, তাদের নলেজ, একটা বিএএমএ বা বিএসসি এমএসসি পাস ছেলেকেও সুন্দরভাবে মাত দিয়ে দিতে পারে। এটা বাস্তব, এটা চিরবাস্তব। অশ্লেষা অনেক সময় ভাবে যে একে হেল্প করেছিলাম, বারবার হেল্প করেছি, বারবার এর থেকে নেগেটিভ রিটার্ন পেয়েছি, একে আর কোনো সাহায্য করব না, সিম্পল।
কিন্তু এই ভাবনাটা অশ্লেষা রাখতে পারে না। হ্যাঁ, অশ্লেষা ভাবে যে আমি করব না, কোনো রকম দরকার নেই, কিন্তু যখনই সে বিপদে পড়বে, পরিবারের সেই মানুষটি যখনই সমস্যায় পড়বে, অশ্লেষা হয়তো প্রাথমিক অবস্থায় ভাববে যাব না, কিন্তু না গিয়েও আলটিমেটলি হয়তো উপায় নেই, তাই অশ্লেষাকে যেতেই হয়। আচ্ছা, আমরা তাহলে পারিবারিক জীবনের কারেন্ট পজিশন কি দেখছি? দেখুন, নেগেটিভ ছিল 23 সালের সেপ্টেম্বর পর্যন্ত, বেশ নেগেটিভ ছিল আপনাদের পারিবারিক জীবনের জায়গাটা। এখন একটু বেটার, আরও একটু বেটার জায়গায় আসবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের জায়গাটাও ভালো থাকবে। হ্যাঁ, আপনি যদি বলেন শত্রুতা আসছে, শত্রুতা শত্রুতা মনে হচ্ছে, হ্যাঁ, এটা নিয়ে আমি আলোচনা করব। সেটি হয়তো কিছু রিলেটিভস থেকে বা একটু দুঃসম্পর্কের মানুষদের থেকে বেশি আসছে। ডিরেক্টলি পরিবারের সদস্যদের সাথে যে সমস্যাটা ছিল সেটা আগের থেকে কিছুটা মিটেছে বলে আমি মনে করি। এবং আপনার ভাই তার ওয়াইফের সাথে যে ঝামেলা, বা আপনার দিদি তার হাজব্যান্ডের সাথে যে ঝামেলা, বা একটু দূরের আবার কাছের এই ধরনের মানুষগুলোর সাথে যে জটিলতার জায়গা রয়েছে সেটি এখনও কিছু পরিমাণে দেখা যায়। তবে সেটি 2025-এর মার্চ মাসের পর থেকে অনেকটাই রিকভার করবে বলে আমি মনে করি। প্রশ্ন হলো কর্কটের বন্ধুভাগ্য, কর্কটের ব্যবহার অমায়িক, মিশে যাওয়ার টেন্ডেন্সি। একটা মানুষ দুঃখে আছে, কর্কট যদি তার পাশে থাকে এবং রিয়েলাইজ করে যে এ দুঃখে রয়েছে, এর রিসেন্টলি ব্রেকআপ হয়ে গেছে, এ ভালো নেই, কর্কট তাকে হাসানোর ক্ষমতা রাখে। আমি মনে হয় না খুব বেশি ভুল বলছি, কর্কট প্র্যাকটিক্যালি তাকে হাসানোর ক্ষমতা রাখে বা তার মুডটাকে ঠিক করে দেওয়ার ক্ষমতা রাখে। এতটাই দক্ষতা কর্কটের মধ্যে থাকে। সে সুখেও যেমন সেই জলের মতো মিশে যেতে পারে, সেই দুঃখেও জলের মতো মিশে যেতে পারে। এবং একটা মানুষ কি চাইছে, তার ইন্টারনাল মিনিং কি, সে কি বলতে চাইছে, বিভিন্ন রকমের বিষয় সে বের করে নিয়ে আসতে পারে। যে কারণে কর্কটের সারাউন্ডিংস অনেক বেশি, পরিচিতের সংখ্যা অনেক বেশি, ইভেন সোকল্ড বন্ধুবান্ধবের সংখ্যা অনেক বেশি। কারণ এমন কোনো বন্ধুবান্ধব পাওয়া যাবে না যে হয়তো কর্কটের সাথে তার মনের ছোট হোক বড় হোক কোনো কথা শেয়ার করেনি, প্র্যাকটিক্যালি করে থাকে। এবার প্রশ্ন হলো, কর্কটের এই যে শেয়ারিং করার ক্ষমতা এবং শেয়ার করানোর ক্ষমতা দুটোই বেশি থাকে, বন্ধুভাগ্য এই জন্য এদের অনেক বেশি সারাউন্ডিংস থাকে। কিন্তু বন্ধুর কারণে কষ্ট প্রাপ্তি কর্কটকে খুব পেতে হয়। কারণ একটা জিনিস দেখুন, কর্কটের চতুর্থ ভাব হচ্ছে তুলা রাশি এবং কর্কটের যে 11th house, একাদশ ভাব, সেটি হলো বৃষ রাশি। দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা দেখছি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত। এদিকে হচ্ছে চতুর্থ শুক্র দ্বারা নিয়ন্ত্রিত, সাথে মঙ্গল, রাহু এবং বৃহস্পতির কম্বিনেশন। আর ওদিকে গিয়েও আমরা দেখব শুক্র দ্বারা নিয়ন্ত্রিত, সাথে রবি, সাথে চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন, মঙ্গল কমন ফ্যাক্টর। সো কোথাও যেন গিয়ে কর্কটকে রাগিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায় বন্ধুবান্ধব থেকে। এবং কর্কট যখন কোনো প্রবলেম ফেস করে, যতক্ষণ কর্কট নিজের প্রবলেমকে নিজে বুঝতে না পারবে, যতক্ষণ পর্যন্ত সে মাথাটাকে ঠান্ডা করে বিষয়টাকে নিয়ে না ভাববে, যতই মানুষ হোক, যতই কর্কটের কাছে এসে বোঝানোর চেষ্টা করুক, কর্কট বুঝতে চায় না, কর্কট বোঝে না। সে তখনই বিষয়টাকে বুঝতে পারবে, তখনই উপলব্ধি করতে পারবে যখন সে নিজে বোঝার চেষ্টা করবে বা নিজে সেই জায়গাটাকে তৈরি করবে। এটা কর্কটের একটি বিশেষ বৈশিষ্ট্য। বন্ধুভাগ্যের ক্ষেত্রে দেখুন, কর্কটের প্রচুর পরিচিত সংখ্যা থাকে, অনেক মানুষ আছে তারা কর্কটকে অনেক স্নেহ করেন, কিছু ভালো বন্ধু আমরা দেখতে পাই। তবে হয় না যে লং লাস্টিং ফ্রেন্ডশিপ রক্ষা করতে গিয়ে কর্কট অনেক সময় সমস্যা পায়। এবং কর্কটের একটি বিশেষ ভূমিকা আছে, সে যখন রিয়েলাইজ করে একটা মানুষ থাকতে চাইছে না, তার সাথে থাকতে চাইছে না, কর্কট নিজের কষ্ট হচ্ছে, হাজার কান্নাকাটি করছে, কিন্তু কর্কট অনেক সময় তাদেরকে ছেড়েও দেয়। এবং এটা কর্কটের হয়তো সেই মহানুভবতার মধ্যে থেকেই আসে। তার মানে সিগনিফিকেন্টলি কর্কটের বন্ধুভাগ্য একেবারে যে নেগেটিভ তা নয়, প্রচুর মানুষ থাকে, বন্ধু থেকে যে ইমিডিয়েটলি শত্রু হয়ে যায় সেটাও নয়। হ্যাঁ, তবে কর্কটের প্রথম থেকেই কিছু পিএনপিসি করার মানুষের অভাব থাকে না, যারা কর্কটকে নিয়ে গসিপ করছে, কর্কটের বিভিন্ন বিষয়বস্তুগুলোকে নোটিশ করছে, এবং এরা এতটা সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে সমস্ত বিষয় রাখে। ধরুন অফিসে রয়েছে, অফিসের ডেস্কটা দেখবেন চারজন রয়েছে পরপর, কর্কটের ডেস্কটা দেখার মতো, সে সুন্দর করে পরিপাটি করে নিজের বাড়ির মতো হয়তো সাজিয়ে রেখেছে। সেখানে হয়তো একটা মানি প্লান্ট রাখলো, সেখানে হয়তো গিয়ে দেখা গেল একটা শোপিস রাখলো, মানে সুন্দরভাবে ঘর গোছানোর টেন্ডেন্সি, যে কোনো জায়গাকে গোছানোর টেন্ডেন্সি এবং যে কোনো মানুষকে গোছানোর টেন্ডেন্সি কর্কটের থাকে। আমরা ঘর বাড়ি এই সমস্ত বৈষয়িক বিষয় নিয়ে ভাবি, কিন্তু এটা বাস্তব যে একটা রুক্ষ সূক্ষ্ম মানুষকে কর্কট গুছিয়ে দিতে পারে। কর্কট রাশির গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের এরা গোছানোর চেষ্টা করে, তার স্টাইল থেকে শুরু করে, তার কথা বলার দক্ষতা থেকে শুরু করে, ইভেন তার বিভিন্ন রকম জামা কাপড় পারচেস করা থেকে শুরু করে, মানে কর্কট সেখানে ইনফ্লুয়েন্স রাখে। শুধু তার ভালোবাসার মানুষটির ক্ষেত্রে নয়, তার পরিবারের সদস্যদের ক্ষেত্রে চয়েস করার ক্ষেত্রে কর্কট কিন্তু মাহির। অনেক সময় দেখা যায় শপিংয়ে গেছে, একটা জিনিস পছন্দ হয়েছে, তার পরিবারের কারোর জন্য নিয়ে আসলো, সে হয়তো নিজের জন্য কিনতে গিয়েছিল কিন্তু টাকার জন্য বা কোনো কারণে সে নিতে পারলো না, কিন্তু তার জন্য নিয়ে হাজির। এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা কর্কটের মধ্যেই দেখতে পাই এবং প্র্যাকটিক্যালি থাকে। তার মানে মোট কথা হচ্ছে কর্কটের বন্ধুভাগ্য যে এক্সট্রিম নেগেটিভ তা নয়, প্রকৃত বন্ধুর সংখ্যাটা কম, যার সাথে মনের কথা শেয়ার করবে। সবাই কর্কটের সাথে শেয়ার করতে ভালোবাসে, কিন্তু কর্কটের মনের কথা শোনার মানুষের আমরা প্রায়শই অভাব বোধ করি। তাহলে এই সেন্সে বললে কিন্তু আপনাদের যে বন্ধুত্বের জায়গাটা, ফ্রেন্ডশিপের জায়গাটা, সেটা কিন্তু খুব যে ভালো সেটা নয়। কারণ যেখানে আপনিই শেয়ার করতে পারছেন না, আপনি মনের কথাই বলতে পারছেন না, এত মানুষ সবার কষ্ট আপনি বুঝতে পারছেন, সবাই আপনাকে তার দুঃখ বলছে, কিন্তু আপনার দুঃখ শোনার মতো, আপনার কথাগুলো শোনার মতো, আপনার একাকিত্বকে দূর করার মতো মানুষের বেশ অভাব আমরা দেখতে পাই। কারেন্ট সিচুয়েশনে কর্কটের বন্ধুত্বের জায়গা তুলনামূলকভাবে ভালো, আরও ইমপ্রুভ করবে বলে আমি মনে করি। বিগত দিনের যে ক্ষত, দেখুন, সব ক্ষত জীবনে পূরণ হয় না, একটা ছোট্ট দাগ রেখে যায়। কর্কটের কিছু দাগও রয়েছে এবং অনেক সময় এদের ব্লেমিংয়ের মধ্যে পড়তে হয়। ধরুন অফিসে চাকরি করে বা কলেজে রয়েছে বা প্রফেশনের জায়গায় রয়েছে বা বন্ধুত্বের মধ্যে রয়েছে, একটা ছেলের সাথে একটা মেয়ের খুব ভালো সম্পর্ক, তার মধ্যে একজন কর্কট, তাদের মধ্যে ভালো সম্পর্ক, এটা নয় তারা রিলেশনশিপে রয়েছে, কিন্তু মানুষজন মনে করলো তারা রিলেশনশিপে রয়েছে, ফলস ব্লেমিং আসলো এবং এটা কর্কটের খুব আসে, যেটিকে কন্ট্রোল করা দরকার। আমি বারবার বলি, কর্কটের ব্লেমিং আসার সম্ভাবনাটা, ফলস ব্লেমিং আসার সম্ভাবনাটা অনেকটা বেশি অন্য রাশির তুলনায়। সো এটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। বিগত দিনেও এসেছে, সেই দাগ এখনও মেটেনি, বাট আমি বিশ্বাস করি, আমি মনে করি সব দাগই মেটে, হয়তো একটু দাগ থেকে যাবে, তবে আগের থেকে পরিস্থিতি বেটার। একাদশে বৃহস্পতির অবস্থান নিশ্চিতভাবেই শুভ ফলাফল দেবে। আর 18ই সেপ্টেম্বরের পর থেকে সাময়িক ফ্রেন্ডশিপের জায়গাটা একটু বেটার জায়গায় কর্কটে যাবে। রইল বাকি শত্রু। শত্রু আছে কর্কটের, ফ্রেন্ডের মধ্যেও রয়েছে, তবে তাদের সাথে আপনার কখনোই খুব বেশি যায় না। আর কর্কট বুঝে ফেলতে পারে কে শত্রুতা করছে কে করছে না। তবে হ্যাঁ, কর্কটের কিছু শত্রুতা আপনি পাচ্ছেন আপনার পরিবারকে কেন্দ্র করে, আপনার অপোজিট মানুষের কিছু রিলেটিভদের থেকে, যে জায়গাগুলো আগেও ছিল এখনও গতানুগতিকভাবে চলছে। আপনি যদি বলেন আর কতদিন, how many days, আমি মনে করি দেখুন চলবে, আপাতত এই ধরনের কিছু সিচুয়েশন থাকবে। এক্সট্রিম নেগেটিভ কিছু হবে বলে আমি একদমই মনে করি না। তবে কিছু ক্ষতি করার ছিল, তারা অলরেডি হয়তো করেছেন। এখন থেকে আপনি ধরে রাখুন নতুন করে নেগেটিভিটি হবে না, তাই মনকে এত বেশি প্রেশার দেওয়ার একদমই দরকার নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।